শিবায় নমঃ, অমরনাথ শিবায় নমঃ, অমরনাথ শিবা।
Hello guys, welcome back to my channel Pujavlogs. So guys, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ জানুয়ারির কুড়ি তারিখ আর এখন বাজে নটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা সবাই স্কিপ না করে কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে হয়তো বলা হয়নি যে আমি আর কি কুড়ি তারিখে মাইথন যাচ্ছি, একুশ তারিখে আমাদের পিকনিক আছে। আর যারা যারা আমার ফেসবুক পেজে লাইভ ফলো করেছো তারা তো অবশ্যই আর কি জানতে পেরেছো যে হ্যাঁ, তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে আমি কুড়ি তারিখে মাইথন যাচ্ছি। তোমরা যদি কেউ যেতে চাও তো অবশ্যই ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হতে পারে, আর দেখা হলে তো একসঙ্গে সবাই মিলে আনন্দও করতে পারবো। সেই জন্য আর কি আমি ফেসবুক পেজে লাইভে কথাগুলো বলেছিলাম। তো গাইস, আজকে সারাদিন কি করেছি না করেছি সেই সমস্ত কোনো কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একেবারে রাতে আমি ভিডিওটা আর কি অন করলাম। তো আমার সব কিছু আর কি গোছানো হয়ে গেছে। আজকে যেটা পরে যাব সেটা তো পরে গেলাম, আর কালকের জন্য আর কি ড্রেস নিয়েছি। আর এখন আর কিছু খাবো না, হালকা করে টিফিন করে নিয়েছি, সন্ধ্যের দিকে খাবার করে নিয়ে যাচ্ছি। যেহেতু সবাই নিয়ে যাচ্ছে আর সবার মাঝখানে আমি যতই খেয়ে যাই না কেন তারা তো আমাকে না দিয়ে খাবে না, তো সেই জন্য আর কি আমার মা বললো যে না, তুইও কিছু করে নিয়ে যা। তো আমি নিয়ে যাচ্ছি রুটি আর চিকেন কষার সঙ্গে স্যালাড আর দুটো মিষ্টি। এই হলো আজকে আমার রাতের ডিনার, এই দিয়েই খেয়ে নেব। তো গাইস, এখন আর আমি বেশি বকবক করছি না, একেবারে পুরোপুরি রেডি হয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর যতই আমার সমস্ত কিছু রেডি থাকুক না কেন, কোথাও যাওয়ার আগে না আমার একটা প্রবলেম হয়, হাতের কাছে এটা পাই তো ওটা পাই না, ওটা পাই তো এটা পাই না, মানে এরকম একটা ব্যবস্থা আর কি, ব্যবস্থা বলছি, এরকম একটা অবস্থা আমার হয়ে যায়। কোথাও যাওয়ার আগে আমি পুরো খাট, শোকেস, আলনা, আলমারি যা থাকে না কেন একদম সমস্ত কিছু ঘেটে ঘ করে তারপর বাড়ি থেকে বেরোই। তো চলো এখন আর বেশি বকবক করছি না।
তো গাইজ, বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এদিকে আমার চোখ মুখের অবস্থা দেখো, আমি যেন দেশ ছেড়ে বিদেশে যাচ্ছি। আর এইখানে এসে যেটা দেখলাম, যে যার মতো জায়গা দখল করে বসে আছে, যেন আমরা বিনা টিকিটে যাচ্ছি আর ওরা টিকিট কেটে তারপর বাসে বসে আছে অনেকক্ষণ আগে থেকেই। যেহেতু আমার বমি হয় তাই আমি দাদাদেরকে বললাম যে আমাকে জানলার পাশে বসতে দিতে হবে। আমি আর আমার বোন পাশাপাশি বসেছি আর আমাকে কিন্তু ওরা জানলার পাশে বসতেও দিয়েছে। আর এইখানে বিভিন্ন রকমের লাইট জ্বলছে, তার সঙ্গে গান। তো বলতে বলতে আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার যাওয়া যাক।
তোমরা কি ভাবছো বাসে কেন লোকজন নেই? না না, সবাই ছিল অ্যাকচুয়ালি। এখন আমরা আছি একটা ধাবাতে, যেই কারণে সবাই বাস থেকে নেমে গেছে খাওয়া দাওয়া করার জন্য, কেউ কেউ ওয়াশরুমে যাবে। তো এবার আমিও বাইরে বেরিয়ে আসলাম যে না, নতুন একটা জায়গায় এসেছি, আমিও তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও শেয়ার না করলে তোমরা কি করেই বা জানতে পারবে। যেই কারণে আমি কিন্তু বাস থেকে নেমে গেছি ঠান্ডার মধ্যে, তার সাথে ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর এই বাসটাতে করে আমরা কিন্তু এসেছি। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে এইবার আমরা মাইথনের দিকে আবার রওনা দেব। তো চলো গাইস, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা মাইথন পৌঁছে যাব।
হুম, যাচ্ছি দাঁড়া।
তো গাইস অলরেডি আমরা মাইথন কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে কিন্তু কফি খাওয়া হয়ে গেছে। আর এখানে ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করছে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমরা আর কি ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ সারাদিন শুধু হই হুল্লোড় করেই কাটাতে চাই।
স্যার তুমি তো ভিডিওটা চালাও নি এখন।
কোন জায়গাটা? কোন জায়গা?
কি হলো আমি কিছু বুঝতেই পারলাম না।
এবার তোরা চলে যা। আমি কি করবো আমরা?
বসবে? কি মজা, ইট বরং চাপা।
গাইজ আমরা এখন পাহাড়ে উঠছি, আশা করি পেছনে দেখতেই পাচ্ছ ওরা সবাই পাহাড় ঘুরে আসছে আর আমরা উঠছি। যদিও অনেকটা উঁচুতে উঠে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
খুলে দিই তোরা।
ওই নিচ থেকে আপাতত এই পর্যন্ত উঠেছি, তাতেই খুব কষ্ট হচ্ছে।
এ জলটা দেখাও,
চল চল,
জল লাগবে না?
না
তাই দে, আয় যাও না,
চলো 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 চলো। খুব গরম লাগছে এখন, উঠতে কষ্ট হয় কিন্তু নামার সময় অতটাও কষ্ট হয় না। কি রে কেয়া, তাড়াতাড়ি আয়।
আয়।
এখানে অনেক কিছু দেখার আছে, যদিও কিছু চিনি না। আগে পাহাড়টা ঘুরে আসি, তারপর কোথায় না যাই, কোথায় যাই বা না যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাপরে কত বড় বড় পাথর! কে আসছে?
তোমার
পাহাড়ের ওপরে উঠে খুবই জল তেষ্টা পাচ্ছে, আর আমরা তিনজনই আছি, আর কেউ নেই, তাই না বল? খুব কষ্ট হচ্ছে। চল এবার এবার আস্তে আস্তে নিচে যাব।
চলো নিচে যেতে অত কষ্ট হবে না। হুম,
কোথায় জিতেন্দ্র? কয় দিঘির ভেতরে জিতেন্দ্র আয় মরেছে।
তো গাইজ আমরা সকালে ব্রেকফাস্ট করে তারপর অনেকক্ষণই কিন্তু খেলাধুলা করলাম, পাহাড় ঘুরলাম, দোলনা খেলাম, আরও অনেক কিছু করেছি। এখন আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি, এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি আরও অনেক জায়গায়। তো চলো কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা শুধু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভিডিও করছি। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মিলেনিয়াম পার্কে, তারপর এখান থেকে আরো অনেক জায়গায় যাব ঘুরতে।
ওই যে কত কি আছে পার্কটায়।
ওই দেখ কত খেলনা আছে।
ওইখানে তুমি আমাকে কোলে করে তুলবে।
হ্যাঁ
আমাকে।
নে নে নে। আমি তো সেটাই বলেছি, আজকে কে কাকে কতটা ভালোবাসে দেখা যাবে। তিন তিনশোটা সিঁড়ি পেরিয়ে যেতে হবে ভোলে বাবার কাছে।
এই জামাইবাবু তোকে তুলতে পারবে তো? আমাকে? হ্যাঁ,
হাফ হাফ করে নেবে দেড়শোটা দেড়শোটা সিঁড়ি।
সব পিছনে।
ভারতীয় রেলওয়ে নতুন নিয়ম বার করেছে, বাচ্চার খালি টিকিট লাগবে, বাচ্চার মায়ের ফ্রি আছে।
এখানে এখানে তুলে নিই তো যেতে পারবে। হ্যাঁ।
তো গাইস, মিলেনিয়াম পার্ক ঘোরার পরে আমরা আশেপাশটাও ঘুরে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি যেখানে তাপবিদ্যুৎ তৈরি হয় ঠিক সেইখানে। এই জায়গাটার নাম সঠিক এখন মনে পড়ছে না। তো দেখতেই পাচ্ছ লাস্ট পাথরের ওপরে বসে আমি জল নিয়ে একটু খেলা করছি। আর আজকে না নিজেকে একটু হিরোইন হিরোইন ফিল করছি, জানি না কেন। তো চলো দেখতেই পাচ্ছ কতই না ঢং করছি এখানে আমি। তারপর আমরা তাপবিদ্যুৎ যেখানে তৈরি হয় ওইখান থেকে সোজা চলে আসলাম ভান্ডার পাহাড়ে। তো এখন এইখানে তিনশোটা সিঁড়ি ভেঙে, তিনশোটা ভুল বলছি, তিনশো আটটা সিঁড়ি ভেঙে যাব ভোলে বাবার দর্শন করতে। জয় ভোলে বাবার জয় বলতে বলতে সবাই এখন হেঁটে হেঁটে এই যে দেখো একটার পর একটা ধাপে ধাপে পা রেখে যেতে হচ্ছে। তো চলো একেবারে তোমাদের সঙ্গে আবার ওপরে গিয়ে দেখা হচ্ছে।
মন্দিরে বাবা একা,
তো গাইজ, ঘোরাঘুরি করার পর চলে আসলাম আবারও পিকনিক স্পটে। তো এসেই দেখতে পাচ্ছি এখানে দুপুরের লাঞ্চ অলরেডি রেডি হয়ে গেছে, অনেকেই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আজকের মেনুতে ছিল ডিমের ডেভিল, চিকেন কষা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। আর যারা চিকেন খায় না তাদের জন্য যদিও আর কি মাছ রান্না করেছিল। তো আমরা খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম বোট ভাড়া করতে। দুটো বোট আমরা নিয়েছি, আঠাশশো টাকা নিয়েছে। সবুজ দ্বীপ আর কোথায় নিয়ে যাবে সঠিক জানি না। তো চলো টিকিট কেটে আপাতত বোর্ডে বসা যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার তো বেশ ভালোই লাগছে এখানে এসে।
এটা হাজার, এটা চারশো টাকা। আমরা যখন এর আগে যখন এসেছিলাম তখন তো আসবো না, এই এই পাহাড়ের ভিতরে।
আর সারাদিন প্রচুর হইহুল্লোড় করে কাটানোর পরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে সাড়ে পাঁচটা। ভীষণ মন খারাপ লাগছে, কারণ সবাই মিলে একসঙ্গে ছিলাম, খুব আনন্দ করে কাটিয়েছি। আর হ্যাঁ, যারা এখনও মাইথন আসোনি তারা একবার হলেও এসে ঘুরে যেও, আশা করি খুব ভালো লাগবে। তোমাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম না, বাসে উঠলে আমার বমি পায় আর তার সঙ্গে প্রচুর ঘুম পায়। তো দেখো আমার অবস্থা, ঘুমিয়ে পুরো চোখ ফুলিয়ে নিয়েছি। সবাই বলছে তুই পারিসও ঘুমাতে। তো দেখো আমার প্রচণ্ড বমি পায় বলে আমি চুপচাপ ঘুমিয়ে পড়ি। তো এখন আছি আমরা পূর্ব বর্ধমান, এখান থেকে আমরা ডিনার করব।
ওই সত্তর পার্সেন্ট হয়েছিল।
আর আজকের ডিনারে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আলু পোস্ত, আর ছিল বেগুন ভাজা, সঙ্গে ছিল চাটনি।
না না, সত্তর পার্সেন্ট হয়েছিল। হ্যাঁ। না না।
পাঁপড় ছিল না, শেষ হয়ে গেছিলো, আর ছিল মিষ্টি। তো এটা খেয়ে আবার চুপচাপ বাসে গিয়ে আর কি ঘুমিয়ে পড়ব। তোমরা কারা কারা শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো একটু কমেন্ট করে জানিও। আমি কোনোদিন খাইনি বলে বাড়ির জন্য কুড়ি পিস ল্যাংচা নিয়ে এসেছি। তো আমার যদিও ল্যাংচাটা খুব একটা পছন্দ না, কিন্তু আমার মা আর বোন আর বাবা খেতে খুব পছন্দ করে, যে কারণে আমি কুড়ি পিস ল্যাংচা নিয়ে এসেছি। শুনেছি নাকি খুব বিখ্যাত, বইয়েও পড়েছি শক্তিগড়ের ল্যাংচা ফেমাস। তো গাইস প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। আর আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।